You're a genius. He is special.
The future is gonna be amazing, amazing, amazing!
কে প্রথম কাছে এসেছে, কে প্রথম ভালোবেসেছে, ইনি নাকি উনি? প্রেমের ক্ষেত্রে একটা চালু প্রবাদ আছে, অতি শব্দটাই নাকি সবচেয়ে খারাপ। প্রেম যদি স্বাভাবিকের চেয়ে অতিরিক্ত কিছু হয়, তার মানে সেই সম্পর্কে ফাটল ধরা সময়ের অপেক্ষা। মনস্তাত্ত্বিকেরা বলেন, অতিরিক্ত কোনো কিছুই জীবনে বেশি দিন স্থায়ী হয় না। আর ঠিক এই কথাটাই খেটে গেল ডোনাল্ড ট্রাম্প আর ইলন মাস্কের সম্পর্কের মাখো মাখো রসায়নে। দুদিন আগে পর্যন্ত গোটা দুনিয়া গুলিয়ে ফেলতে শুরু করেছিল যে সত্যিকারের America র প্রেসিডেন্ট কে, ট্রাম্প নাকি বকলমে মাস্ক। সেই ট্রাম্পের সঙ্গে মাস্কের মধুচন্দ্রিমা সমাপ্তি ঘটতে চলেছে। সম্পর্ক ভেঙে দেওয়ার কথা ইতিমধ্যে ঘোষণা করে ফেলেছেন বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তি ইলন মাস্ক। দুনিয়ার সবচেয়ে শক্তিধর দেশের সবচেয়ে শক্তিধর মানুষটিকে America র হোয়াইট হাউসের ওভাল অফিসে পাশে বসিয়ে ইলন is terrific এবং will always be with us এমনই বাক্য বন্ধনী ব্যবহার করেছেন ট্রাম্প। হঠাৎ কি হলো? মাত্র পাঁচ মাসের মধ্যেই এমন উদ্ভ্রান্ত প্রেমের টেরিফিক যবনিকাপাত হতে চলেছে কেন? সম্পর্কের এই মহাভাঙনে গোটা দুনিয়ার ওপর, এমনকি ভারতের উপর কি প্রভাব পড়তে পারে, জানতে হলে দেখুন পুরো ভিডিও। নমস্কার, আমি মধুরিমা ভৌমিক আর দৈনিক সংবাদ অনলাইনে আপনারা দেখছেন সত্যি আসলে বেদনাদায়ক। টাইম ম্যাগাজিনে ফেব্রুয়ারি সংখ্যার প্রচ্ছদ দেখে গোটা বিশ্বের কূটনৈতিক এবং বাণিজ্যিক মহল চমকে উঠেছিল। হোয়াইট হাউসের ওভাল অফিসে America র প্রেসিডেন্টের জন্য নির্দিষ্ট রেজলিউট ডেস্কে কফির কাপ হাতে বসে আছেন দুনিয়ার ধনীতম মানুষটি। দ্বিতীয় দফায় America র সাতচল্লিশতম প্রেসিডেন্ট পদে ডোনাল্ড ট্রাম্প শপথ নেন গত বিশে জানুয়ারি। শুধু ইলন মাস্ককে প্রশাসনে উচ্চ পদে বসাবেন বলে ট্রাম্প একটি আস্ত সরকারি দফতরই তৈরি করে ফেলেন, যার পোশাকি নাম ডিপার্টমেন্ট অফ গভর্নমেন্ট এফিসিয়েন্সি, সংক্ষেপে DOGE, বাংলায় বললে সরকারের দক্ষতা বিষয়ক দফতর। সেই দফতরের মাথায় ইলন মাস্ককে বসানো হয়। সেই দফতরের মূল উদ্দেশ্য ছিল প্রশাসনের অপ্রয়োজনীয় ব্যয় কাটছাট করে America র অর্থনৈতিক সাশ্রয়। মজার কথা হলো, দফতরটি সরকারি, America র পরিভাষায় ফেডারেল হলেও হোয়াইট হাউসের বদলে ডোজের কাজকর্ম পরিচালিত হতে থাকে মাস্কের স্পেস এক্স সংস্থার অফিস থেকে। আগুনে লেলিহান শিখার মতো বাড়তে শুরু করে ইলনের সমস্ত কোম্পানির শেয়ারের দাম।
সাক্ষাৎকারে এমন সব কথা তিনি বলতে শুরু করেন যা দেখে মনে হয় তিনি বোধ হয় কোনো অতি মানব। তবে মাস্কের প্রতি ট্রাম্পের এই প্রেম আপনা থেকে মোটেই গজায়নি। আসলে অত্যন্ত চড়া দামে ট্রাম্পের মন কিনেছিলেন মাস্ক। গত নভেম্বরের আগে ট্রাম্পের নির্বাচনী প্রচারে প্রায় আড়াইশো মিলিয়ন ডলার ঢেলেছিলেন মাস্ক, টাকার অঙ্কে প্রায় বাইশশো কোটি টাকা, যা দেখে অনেকেই বলেছিলেন এটাই পৃথিবীর ইতিহাসে সবচেয়ে সুচতুর বিনিয়োগগুলোর অন্যতম। নির্বাচনে জয়ী হয়ে ছয়ই নভেম্বরের বিজয় ভাষণে ট্রাম্প বলেন, এক নতুন তারার জন্ম হয়েছে যার নাম ইলন। তারপর চার মিনিট ধরে সেই তারকার গুণকীর্তন করেন। সেই তারকাই ক্রমে রাহুগ্রাসে আচ্ছন্ন করে ফেলেন ট্রাম্পের প্রেসিডেন্সিকে। জানুয়ারির কুড়ি তারিখ ট্রাম্পের অভিষেকের দিন নাৎসি স্যালুট দিয়ে দুনিয়াময় এক অজানা বিস্ময়ের জন্ম দেন mask.
My heart goes out to you.
Nazi salute দিয়ে মাস্ক যেন সেদিন বোঝাতে চাইছিলেন America র এবং বিশ্বের অন্যত্র অতি দক্ষিণ পন্থার প্রচারে নেমেছেন তিনি। ওই যে প্রথমে বলেছি, অতি কোনো কিছুই স্বাভাবিক নয়। মাস্কের মাতব্বরিতে ট্রাম্প কিছুদিনের মধ্যে প্রকাশ্যে বলেই ফেলেন, America র আইন অনুসারে প্রথম প্রজন্মের নাগরিক মাস্কের পক্ষে প্রেসিডেন্ট হওয়া অসম্ভব। হ্যাঁ, দক্ষিণ আফ্রিকার বংশোদ্ভূত ইলন মাস্ক প্রথম প্রজন্মের মার্কিন নাগরিক। ইতিহাসের অন্যান্য অতি ধনীদের তুলনাতেও ইলন আলাদা। আচরণে, জনসংযোগে, সোশ্যাল মিডিয়ায় উপস্থিতি এবং রাজনীতির অন্দরে সরাসরি উপস্থিতিতে। প্রায় এক শতাব্দী আগে মার্কিন প্রেসিডেন্ট ফ্রাঙ্কলিন রুজভেল্টের উত্থানের পিছনে অনুঘটক ছিলেন সংবাদপত্র প্রকাশক উইলিয়াম র্যাডলফ হার্স্ট। তারপর জন রকফেলার থেকে হেনরি ফোর্ড বা বিল গেটস। সম্ভবত ইতিহাসের কোনো অতি ধনী সব মিলিয়ে ইলন মাস্কের মতন সরাসরি প্রভাব ফেলেননি আমেরিকান বা বৈশ্বিক রাজনীতিতে। সংস্কৃতি, মিডিয়া, অর্থনীতি এবং রাজনীতি, আমেরিকান জীবনের এতগুলি দিকে একযোগে এমন সর্বব্যাপী প্রভাব বিস্তার করতে ইলনের মতো পারেননি আর কোনো নাগরিক। মাস্ক ক্রিপ্টো সম্পদের বাজারকেও হ্যামলিনের বাঁশিওয়ালার মতো নাচান। এতটাই সেই প্রভাব যে মানুষ বারবার ভাবতে চায় তিনি বিটকয়েনের অজানা স্রষ্টা সাতোশি নাকামোতো নয় তো। আবার একই সঙ্গে ইলন নিউরালিঙ্ক নামক সংস্থার মাধ্যমে মানুষের মস্তিষ্কে চিপ বসিয়ে মানব সমাজের কর্মকাণ্ডকে নিয়ন্ত্রণ করতে চান। স্পেস এক্স নামের সংস্থার মালিক হিসেবে নাসার সঙ্গে টক্কর দেন তিনি। মঙ্গল গ্রহেও কলোনি গড়ে তুলতেও তিনি উদ্গ্রীব। সব মিলিয়ে ইলন মাস্ক এক তুখোড় ব্যবসায়ী, এক আশ্চর্য চরিত্র।
একই সঙ্গে যেন বহু গ্রহের অধিবাসী। কৃত্রিম বুদ্ধিমত্তা হোক বা কোয়ান্টাম কম্পিউটার, সর্বত্রই তার অবাধ বিচরণ। দু হাজার পনেরো সালে স্যাম আল্টম্যানের সঙ্গে একযোগে চ্যাট জিপিটি এআই চ্যাটবটের স্রষ্টা ওপেন এআই এর যৌথ প্রতিষ্ঠাতাও ইলন। আবার অন্যদিকে রবার্ট ডাউনি জুনিয়র যখন হলিউডের পর্দায় আয়রন ম্যানের চরিত্রে অভিনয় করতে যান, সেই চরিত্রটি ফুটিয়ে তোলার জন্য ইলনের পরামর্শ নেন রবার্ট। America র গণ্ডি ছাড়িয়ে আন্তর্জাতিক রাজনীতিতেও প্রভাব বিস্তার করে ফেলেছেন ইলন। ট্রাম্পের আমন্ত্রণে সাড়া দিতে গত ফেব্রুয়ারিতে প্রধানমন্ত্রী Narendra Modi ওয়াশিংটন সফরে গেলে বাচ্চা কাচ্চা সহ একেবারে সপরিবারে ঘরে আড্ডা দেওয়ার মতো মোদির সঙ্গে বৈঠক করেছিলেন ইলন মাস্ক। আবার সেই বৈঠকের ভিডিও পোস্ট করেছিলেন নিজেরই মালিকানাধীন এক্স হ্যান্ডেলে। ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সমালোচনা করেছেন তিনি। নাইজেল ফ্যারাজের রিফর্ম ইউকে পার্টিকে সমর্থন করেছেন। জার্মান নির্বাচনের সময় অতি দক্ষিণপন্থী এএফডি পার্টিকে আশার শেষ স্ফুলিঙ্গ বলে ঘোষণা করেছেন। সেই দলের নেত্রীর সঙ্গে মিটিং করেছেন। কানাডার প্রধানমন্ত্রী পদে জাস্টিন ট্রুডো বেশি দিন ক্ষমতাসীন থাকবেন না বলে ঘোষণা করেছেন। সব মিলে আন্তর্জাতিক রাজনীতির বেনুবনে তার বিচরণের ধরন নিয়ে একটা গোটা সিনেমা তৈরি হতে পারে। চীন এবং রাশিয়ার রাষ্ট্রপ্রধানের সঙ্গে আলোচনা করেছেন তিনি, মিটিং করেছেন রাষ্ট্রপুঞ্জে, ইরানের রাষ্ট্রদূতের সঙ্গে, ইউক্রেনের প্রেসিডেন্টের সঙ্গে, হাঙ্গেরির প্রধানমন্ত্রীর সঙ্গে। গোটা ইউরোপ ইলনকে নিয়ে অস্বস্তিতে ভুগছে। তবু নোতরদাম ব্যাসিলিকার পুনর্উদ্বোধনের অনুষ্ঠানে ইলনকে নিমন্ত্রণ করতে ভোলেন না ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। তার মানে America র শক্তির ভর কেন্দ্র শুধু ডোনাল্ড ট্রাম্পেই আর সীমাবদ্ধ থাকে না, সেটা চেহারা নেয় উপবৃত্তের। ক্ষমতার সেই উপবৃত্তের দুই নাভি ট্রাম্প এবং মাস্ক। মাস্কই হয়ে ওঠেন ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের মুখ্য উপদেষ্টা। এরপরে আসে ইলনকে পাশে নিয়ে ট্রাম্পের ট্যারিফ ক্ষেপণাস্ত্র নিক্ষেপ। দু হাজার চোদ্দ সালে Narendra Modi যেমন দেশবাসীর সামনে আচ্ছে দিনের স্বপ্ন ফেরি করে ক্ষমতায় এসেছিলেন, প্রায় একই কৌশলে Make America Great Again slogan ফেরি করে গত নভেম্বরে ডেমোক্র্যাট প্রার্থী কমলা হ্যারিসকে হারিয়ে প্রেসিডেন্ট নির্বাচন হন রিপাবলিকান ট্রাম্প। ট্রাম্প জানতেন তিনি যখন দায়িত্ব নেবেন দেশের মাথার উপর সমুদ্র সমান দেনা, চরম ঘাটতির মুখে রাজকোষ। দেনার অঙ্কটা একবার জানাই। মোট ঋণ ছত্রিশ হাজার নশো বিলিয়ন ডলার, যা America র জিডিপির চেয়ে একশো তেইশ শতাংশ বেশি। আর ফিসক্যাল ডেফিসিট মানে বাজেট ঘাটতি জিডিপির ছয় দশমিক চার শতাংশ, যেখানে ভারতের চার দশমিক নয় শতাংশ। তো America র আর্থিক সংকটের দোহাই দিয়ে আন্তর্জাতিক জরুরি আর্থিক ক্ষমতা আইন কাজে লাগিয়ে বেত হাতে নিয়ে পাঠশালায় গুরুমশাই যেমন ছাত্রদের শাসন করেন, প্রায় সেইভাবেই একের পর এক দেশের নাম ধরে চড়া হারে শুল্ক চাপান ট্রাম্প। প্রেসিডেন্টের দোসর ইলনের মাতব্বরি দেখে গোটা দুনিয়ার বাণিজ্য মহলে ফিসফাস শুরু হয়। একা পাগলা দাশুতে রক্ষে নেই মাস্ক দোসর। ট্রাম্পও এক অদ্ভুত রাষ্ট্রপ্রধান, আনপ্রেডিক্টেবল। প্রধানমন্ত্রী মোদীকে তিনি সামনে ডিয়ার ফ্রেন্ড বলে সম্বোধন করেন, আবার সেই মোদীর ওয়াশিংটন সফরকালেই বিভিন্ন কাজের সূত্রে America য় থাকা ভারতীয় অবৈধবাসীদের একেবারে কুকুর ছাগলের মতো হাতে পায়ে শিকল বেঁধে চরম অমানবিকভাবে কার্গো বিমানে চাপিয়ে ভারতে ফেরত পাঠান। ভারতকে শুল্কের বাদশা বলে প্রকাশ্যে মন্তব্য করে চড়া শুল্ক চাপান ভারতের উপর। এই নিয়ে ট্রাম্প পাল্টা যুক্তি দিয়ে বলেন, ভারতের মতো দেশ America র পণ্যে চড়া শুল্ক বসায়, তাই তিনিও পাল্টা চড়া শুল্ক বসাচ্ছেন। এর বিরুদ্ধেই America র কিছু ছোট সংস্থা আদালতে মামলা ঠুকে দেয়। মামলাকারী ব্যবসায়ীদের যুক্তি ছিল ট্রাম্পের সিদ্ধান্তে তাদের ব্যবসার বড় ক্ষতি হবে। অতি সম্প্রতি আদালতের রায় ট্রাম্পের বিপক্ষে গেছে। ট্রাম্পের শুল্ক বসানোর সিদ্ধান্তকে America রই আন্তর্জাতিক বাণিজ্য আদালত সম্প্রতি বেআইনি বলে রায় দিয়েছে। আদালত বলেছে, ওই আইনে দুনিয়ার প্রায় সব দেশের উপরে শুল্ক চাপানোর অধিকারই নেই মার্কিন প্রেসিডেন্টের হাতে। এই অধিকার একমাত্র রয়েছে মার্কিন কংগ্রেসের। এই মামলার সূত্রে এমন একটি সুস্পষ্ট তথ্য সামনে এসেছে, যা চার হাজার মাইল দূরে মোদী সরকারকে অস্বস্তিতে ফেলার জন্য যথেষ্ট। আন্তর্জাতিক বাণিজ্য আদালতের ওই মামলায় মার্কিন বাণিজ্য সচিব হাওয়ার্ড লাটনিক এবং বিদেশ সচিব মার্কো রুবিও ট্যারিফ চাপানোর সপক্ষে যুক্তি হিসেবে হলফনামা দিয়ে বলেন, ট্রাম্প America র সঙ্গে বাণিজ্য বাড়ানোর লোভ দেখিয়েই দুই পরমাণু শক্তিধর রাষ্ট্র ভারত এবং পাকিস্তানকে যুদ্ধবিরতিতে রাজি করিয়েছেন, না হলে যুদ্ধ শুরু হলে কয়েক লক্ষ মানুষের প্রাণ যেত। এখন শুল্ক প্রত্যাহার করলে ফের দু দেশের সামরিক সংঘাত শুরু হতে পারে। কোনো সন্দেহ নেই, ফেডারেল কোর্টে ট্রাম্প প্রশাসনের ওই হলফনামা মোদী সরকারের বিশ্বাসযোগ্যতার উপরে একটা বড় প্রশ্নচিহ্ন দাগিয়ে দিয়েছে। ওই হলফনামায় আনুষ্ঠানিকভাবে এটা প্রমাণিত হয়েছে যে America ই গোড়াতে বিনষ্ট করে দিয়েছে পেহেলগাঁও হামলার প্রত্যাঘাতে সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারতের লড়াই। এই নিয়ে আগের একাধিক এপিসোডে আমরা সবিস্তারে আলোচনা করেছি। বরং আলোচনায় আসি ট্রাম্প মাস্কের এমন গুপি গাইন বাঘা বাইনের মতো সম্পর্কে আকস্মিক ফাটলের কারণ কি। তার আগে জানাই, এমনিতে ডোজের শীর্ষ পদে একশো তিরিশ দিনের ম্যান্ডেট নিয়ে দায়িত্বে এসেছিলেন মাস্ক। সেই মেয়াদ শেষ হওয়ার কথাই ছিল তিরিশে মে, কিন্তু ওভাল অফিসের অন্দরমহল জানত তিরিশ তারিখ নতুন বিজ্ঞপ্তি জারি করে মাস্কের মেয়াদ বাড়ানো হবে। হয়তো সেটাই হতো, তীরে এসে তরি ডোবার প্রশ্ন ছিলই না, কিন্তু সব ছক রাতারাতি এলোমেলো করে দেয় ডোনাল্ড ট্রাম্পের জনকল্যাণমূলক বিলের সই। গত ফেব্রুয়ারি মাসে America র প্রেসিডেন্ট একটি বিস্তৃত বাজেট বিলে স্বাক্ষর করেন, যা America র সামাজিক কল্যাণমূলক কর্মসূচিতে উল্লেখযোগ্য পরিবর্তন আনবে বলে মনে করা হচ্ছে। দেশের সামাজিক কর্মসূচিতে খরচ কাটতেই নতুন দফতর তৈরি করে মাস্ককে তার মাথায় বসিয়েছেন যিনি, সেই প্রেসিডেন্টই নিঃশব্দে বিলে সই করছেন। এতেই রেগে লাল হয়ে যান মাস্ক। এই বিলের পোশাকি নাম ওয়ান বিগ বিউটিফুল বিল। এই বিলে প্রায় সাড়ে চার লক্ষ কোটি ডলার কর ছাড়ের পাশাপাশি প্রায় দু লক্ষ কোটি ডলার ব্যয় হ্রাসের প্রস্তাব ছিল। গত ফেব্রুয়ারিতে মার্কিন কংগ্রেসে এই বিলটি পাশ হয়। ফেব্রুয়ারি থেকে মে, তিন মাস পরে কয়েকদিন আগে সরকারি পদে নিজের মেয়াদ শেষের প্রায় মুখে দাঁড়িয়ে মাস্ক নতুন জনকল্যাণমূলক বিলের সমালোচনা করেন। আমেরিকান সময় গত মঙ্গলবার সেই দেশের সংবাদ মাধ্যম সিবিএস নিউজকে দেওয়া একান্ত সাক্ষাৎকারে রাগঢাক না করেই এই নিয়ে নিজের ক্ষোভ উগরে দেন মাস্ক। বলেন, আমি হতাশ। আরও বলেন, সত্যি বলতে কি, এটা বাজেট ঘাটতি কমানোর বদলে বরং আরও বাড়াবে। পাশাপাশি এতদিন ধরে DOGE যে কাজটা করলো তাকেই চ্যালেঞ্জ করবে। এরপরেই ভারতীয় সময় শুক্রবার বৃহস্পতিবার সকালে মাস্ক জানান ট্রাম্প প্রশাসন থেকে তার ইস্তফার খবর। এক্সে লেখেন, আমার নির্ধারিত সময় শেষ হয়ে গেছে। মাস্ক বিচ্ছেদের কথা ঘোষণা করলেন ভারতীয় সময় অনুযায়ী উনতিরিশে মে। কিছুক্ষণের মধ্যে হোয়াইট হাউসও ইলন মাস্কের প্রশাসন ছাড়ার খবরে শিলমোহর দেয়। এদিকে প্রেমিকা পলায়নপর হলে অবুঝ প্রেমিক যেমন তাকে ধরে রাখার চেষ্টা করে, শুনতে রসিকতা মনে হলেও মাস্কের বিচ্ছেদের ঘোষণার পরেই বিশ্বের সবচেয়ে শক্তিধর রাজনৈতিক নেতা যেন ভারাক্রান্ত মনে তারই মালিকানাধীন সোশ্যাল মিডিয়া ট্রুথ সোশ্যালে লেখেন, আজ তার শেষ দিন। তবে যেমনটা বলা হচ্ছে ঠিক তেমনটা নয়, কেননা তিনি থাকবেন সবসময় আমাদের সঙ্গে সব দিক থেকে সহায়তা করে। তারপরে অবশ্য ওই পোস্টেই সরাসরি নাম সামনে এনে ট্রাম্প যোগ করেন, ইলন একজন অসাধারণ মানুষ। দিন কয়েক আগে হোয়াইট হাউসের এক কর্মকর্তা বার্তা সংস্থা রয়টার্সকে বলেছিলেন, ইলন মাস্ক প্রশাসন ছেড়ে চলে যাচ্ছেন। ওই দিনই ইলন এক্স হ্যান্ডেলে লেখেন, ট্রাম্প প্রশাসনের সরকারি দক্ষতা বিভাগের অংশ হিসাবে তার বিশেষ সরকারি কর্মকর্তার দায়িত্ব শেষ হয়ে আসছে। সরকারি ব্যয় সংকোচের নামে মাস্ক ট্রাম্প জুটি সেই দেশের সরকারি কর্মীদের মধ্যে কেমন নৈরাজ্য তৈরি করেছে তা নিয়ে গত বিশে মে ইকোনমিক টাইমসে একটি প্রতিবেদন ছাপা হয়েছিল। রয়টার্সকে উদ্ধৃত করে ওই প্রতিবেদনে লেখা হয়েছে, ডিপার্টমেন্ট অফ গভর্নমেন্ট এফিসিয়েন্সির তরফে নানা অছিলায় চাপ সৃষ্টি করে তেইশ লক্ষের অসামরিক কর্মচারীর মধ্যে বারো শতাংশ অর্থাৎ প্রায় দু লাখ ষাট হাজার জনকে চাকরি থেকে নির্দয়ভাবে ছাঁটাই করেছে ট্রাম্প প্রশাসন। এর প্রতিবাদে চাকরিহারা কর্মীরা নাগরিক সমাজকে পাশে নিয়ে Tesla টেকডাউন প্ল্যাকার্ড হাতে America জুড়ে বিক্ষোভ শুরু করেন। জনবিক্ষোভের মধ্যে একটি সমীক্ষায় উঠে আসে, ক্ষমতায় আসার পর ট্রাম্পের জনপ্রিয়তা কমতে কমতে তেতাল্লিশ শতাংশে এসে নেমেছে। মাস্কের এই পদক্ষেপ স্বাভাবিক নয়, এই অবধি ঠিক আছে, কিন্তু আকস্মিক বোধহয় বলা যাবে না, কারণ অনেক দিন ধরেই প্রশাসনিক নানান বিষয় ট্রাম্পের সঙ্গে মাস্কের মত মিলছিল না। সেই কফিনের শেষ পেরেকটি পুঁতে দিয়েছে সাম্প্রতিক বিল। ট্রাম্প যাকে বড় এবং সুন্দর বলে ব্যাখ্যা করেছেন, মাস্ক সেই সম্পর্কে সাক্ষাৎকারে বলেন, কোনো বিল একই সঙ্গে বড় এবং সুন্দর হতে পারে না।
So, you know, I was like disappointed to see the massive spending bill, frankly, which increases the budget deficit, not doesn't decrease it, and undermines the work that the DOGE team is doing.
I actually thought that when this big, beautiful bill came along. I mean, like, everything he's done on DOGE gets wiped out in the first year.
I think a, I think a bill can be can be can be big or it can be beautiful, <laughs> but I don't know if it can be both. My personal opinion.
ডোজে মাস্কের লক্ষ্য ছিল সরকারের এক লক্ষ কোটি ডলার খরচ কমানো। মাস্ক তাই করতে শুরু করেছিলেন। সামাজিক নিরাপত্তা কর্মসূচির আওতায় আর্থিকভাবে দুর্বল দেশগুলোকে সাহায্য করার জন্যই America আজকের America. মাস্ক এমন সংবেদনশীল জায়গাতেই নির্বিচারে কাঁচি চালান। ট্রাম্প একদিন বেশ কড়া মেজাজে মন্তব্য করেন, ভারত শুল্কের বাদশা, ওদের নির্বাচনে ভোটারের সংখ্যা বাড়াতে America একুশ মিলিয়ন ডলার অনুদান দিয়েছিল, এখন থেকে এই সব আর চলবে না। দুর্বল দেশগুলির পাশাপাশি এমনকি বিশ্ব স্বাস্থ্য সংস্থাকেও প্রদেয় খরচে কাঁচি চালান মাস্ক। ট্রাম্পের সঙ্গে আজকের বিচ্ছেদ ঘোষণার আগে সিবিএস নিউজে দেওয়া সাক্ষাৎকারে আগে Tesla শেয়ার হোল্ডারদের সঙ্গে বৈঠকে মাস্ক জানান, রাজনীতি ঢের হয়েছে, এবার তিনি নিজের ব্যবসায় মন দিতে চান। Tesla, স্পেস এক্স এর মতো সংস্থার কাজ আরো নিবিড়ভাবে পরিচালনা করতে চান। একদম শেষে আবার বলি, বাংলায় একটা প্রবাদ আছে, অতি বড় হয়েও না ঝড়ে পড়ে যাবে, অতি ছোট হয়েও না ছাগলে মুড়ে খাবে। মাস্ক ট্রাম্পের সঘন রসায়নের এখানেই ইতি, নাকি সবটাই লোক দেখানো? বিল নিয়ে মাস্কের আপত্তি সম্পর্কে প্রতিক্রিয়ায় ট্রাম্প যা বলেছিলেন আমরাও সেটাই বলছি। দেখা যাক কি হয়, এখনো অনেক পথ বাকি। ট্রাম্পের মতো কর্তৃত্ববাদী মানুষ সহ্য করবেন, তার মহিমায় ইলন মাস্কের ভাগ বসানো সময় সেই উত্তর দেবে। আজ এই পর্যন্তই। এমন আরো বিষয় জানতে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট আর শেয়ার করুন। দেখতে থাকুন দৈনিক সংবাদ, শুধু নামই যথেষ্ট।